నాకు కొబ్బరి నీళ్ళు కావాలి, డెఫినెట్గా కావాలి. ఒక at least 2 litres, 3 litres a day I drink.
Good news everyone, তুফানের জ্বরে তো পুরা লন্ডভন্ড হচ্ছে সোশ্যাল মিডিয়া বা নেট দুনিয়া বলতে পারেন। শুধু যে বাংলাদেশের লন্ডভন্ড হচ্ছে এমন কিন্তু না, ইন্ডিয়াতে, অস্ট্রেলিয়াতে, পাকিস্তানে, মানে বিভিন্ন দেশে কিন্তু হচ্ছে সাকিব খানের এই তুফান মুভিটা চলতেছে। আপনারা জানেন তুফান মুভির হাইপ কিন্তু বেড়েই যাচ্ছে দিন দিন। চারদিকে অনেকেই শুধু রিভিউ দিতেছে তুফানের ভালো ভালো গুড লাগে। তেমনি কিন্তু জনপ্রিয় যে নায়ক নায়িকা তারা এখন হচ্ছে তুফান মুভিটা দেখার জন্য একদম হাই হুতাশ হয়ে গেছেন বা পাগল পাগল হয়ে গেছেন এই তুফান মুভিটা দেখার জন্য। সো সবার প্রিয় একজন মানুষ সাই পল্লবী নাকি বাংলাদেশে আসবেন এই তুফান মুভিটা দেখার জন্য, কারণ তুফান মুভির এত হাইপ দেখছেন যা হচ্ছে অবিশ্বাস্য। তুফান মুভির টিজার ট্রেলার এত হাইপ তুলছে যেটা হচ্ছে অবিশ্বাস্য, বিশ্বাসের বাইরে। কারণই হচ্ছে তুফান মুভি দেখার জন্য কিন্তু বাংলাদেশে আসবেন সাই পল্লবী, এটা সাই পল্লবী নিজেই জানিয়েছেন। হয়তো খুব শীঘ্রই বাংলাদেশে চলে আসবেন এবং সাকিব খানের সাথে দেখা সাক্ষাৎ করবেন বা সাকিবিয়ান যারা আছে তাদের সাথে দেখা সাক্ষাৎ করবেন। হয়তো সাকিব খানের সাথে নতুন কোনো জুটি হতে পারে বা কাজের বিষয়ে কোনো কথাবার্তা বলবেন, সাকিব খানের সাথে কাজ হতেও পারে আর কি সাই পল্লবীর, এমন কিছু কিন্তু জানা যাচ্ছে, চারদিকে মিডিয়াতে বলা বলি হচ্ছে আর কি। সো সেটা যদি হয় তাহলে তো খুবই ভালো হবে, যেহেতু বলিউডের নায়িকা সাই পল্লবী, সাকিব খান এখন বলিউডে পা দিবে।